নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে? এই মুহূর্তে কৃষকদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করেছেন, পুরনো বা নতুন যাই হোক না কেন, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করছে রাজ্যের কৃষকরা। আমরা জানি জমির পরিমাণ অনুযায়ী দুটি কিস্তির মাধ্যমে পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা এবং চার হাজার টাকা ক্রেডিট করে দেয় রাজ্য সরকার। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন বা যারা টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আমরা জানি দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর ক্রেডিট করা হয়েছিল। এবার আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা। তো এই টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে চলুন দেখে নেওয়া যাক। বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের নিউ আপডেট। রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পের নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে ফসল উৎপাদনের মান বাড়াতে বছরে দুবার দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন রাজ্যের কৃষকরা। তবে চিন্তার দিন এবার শেষ। এবার কৃষকদের জন্য সরকারের তরফে এলো খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা এবার দিনক্ষণ জানালো রাজ্য। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সরকারের তরফে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তার তারিখ কিন্তু জানানো হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী জানা যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ন্যূনতম এক একর বা তার বেশি চাষের জমি রয়েছে যাদের, সেই জমির পরিমাণের উপর ভিত্তি করে এক বছরে মোট দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকের মৃত্যু ঘটলে মৃত কৃষকের পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন যে এক একরের বেশি যাদের জমি রয়েছে তারা বছরে পান দুটি কিস্তিতে দশ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে দুটি কিস্তিতে পান চার হাজার টাকা। এছাড়াও কৃষকদের যদি মৃত্যু হয়, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত থাকা কোনো কৃষকের যদি ষাট বছর বয়সের মারা যান তাহলে কিন্তু দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে সরকারের তরফে।
তারপর বলা হয়েছে, খরিফ মরশুমে অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়া দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এরই মধ্যে জানিয়ে দেওয়া হলো কবে ঢুকবে টাকা, অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে জানানো হয়েছে। নবান্নের সূত্রে খবর, আর অপেক্ষা করতে হবে না কৃষকদের, খুব শীঘ্রই আসতে চলেছে এবারের টাকা। জানা গিয়েছে, গত মরশুমে খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, তবে দু হাজার পঁচিশ সাল থেকে এবার সেই টাকাই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে এপ্রিল মাসের শুরুতেই। সূত্রের তরফে খবর, এক্ষেত্রে পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে। নবান্ন থেকে ঘোষণা হলেই শুরু হবে টাকা দেওয়ার কাজ। যেসব কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে কিছুটা বিলম্ব হবেই বলে জানিয়েছে সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়ার কাজ শুরু করা হতে পারে। তো যারা পুরনো সুবিধাভোগী অর্থাৎ পুরনো কৃষক সুবিধাভোগী রয়েছেন, তারা কিন্তু এই এপ্রিল মাসে প্রথমেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। আর যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের টাকা এ পেতে একটু সময় লাগবে, কিন্তু আপনারা চিন্তা করবেন না, টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঠিক চলে আসবে। যদি সব কাগজপত্র ঠিকঠাকভাবে জমা দেন এবং আপনার আবেদন যদি অ্যাপ্রুভ করে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা চলে আসবে। শেষে জানিয়ে দেব এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা পেতে আপনাদের কী কী নিয়ম মানতে হবে। তো বন্ধুরা, আধার সংযুক্তিকরণ কিন্তু অবশ্যই করা থাকতে হবে। তো কৃষক বন্ধু প্রকল্পের আইডির সাথে যাদের আধার সংযুক্তিকরণ না রয়েছে, অর্থাৎ স্ট্যাটাসের ঘরে যদি আপনার আধার কার্ডের নম্বর না দেখায়, তাহলে অতি অবশ্যই কৃষি অফিসে গিয়ে আপনাদের সেটা কিন্তু সমস্যা সমাধান করতে হবে। তা না হলে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পেতে সমস্যা হতে পারে। সেই সঙ্গে বলে দিই, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু ইকেওয়াইসি আপডেট করা অবশ্যই থাকতে হবে। তো যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে এখনও ইকেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই করে ফেলুন। তা না হলে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। সেই সঙ্গে জানিয়ে দিই, এই মার্চ মাসে কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো কারা এই টাকা পাচ্ছে? যে সমস্ত কৃষকরা গত রবি সিজনের টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ কাগজপত্রের সমস্যা বা বিভিন্ন কারণবশত গত মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু কৃষি অফিসে গিয়ে সমস্ত সমস্যা সমাধান করিয়েছিলেন, তাদের টাকা কিন্তু এই মার্চ মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তো যারা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই এই প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।